হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। যাক, আমি আবার মতো আপনাদের মাঝে আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আপনারা দেখার পর জানতে পারবেন কিভাবে আপনার হাতের মোবাইলটা টাচ করা ছাড়া রিসিভ করতে পারবেন, বিশেষ করে অ্যান্ড্রয়েড মোবাইলগুলি, আইডি মোবাইলগুলো না। যেমন আপনি ঝাকি দিয়ে আপনার ফোনটা আপনি রিসিভ করতে পারবেন এবং কেটে দিতে পারবেন। চলুন দেখি সেটা কিভাবে করা যায়। তাই আমাদেরকে যেতে হবে প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, একদম ছোট, যা 1 MBও না। তাই আমরা যাই প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমাদেরকে ডাউনলোড করতে হবে ShakeCall। ShakeCall দেখেন এই যে এটা উপরে SHAKE Shake CALL ShakeCall, এটাকে আপনি ডাউনলোড করবেন উপরওয়ালা এটাই দেখেন, ঠিক আছে। এটা ডাউনলোড করার পর ওপেন করবেন। এটার কাজটাকে আমি দেখাইতেছি। এটার কাজটা হলো, বিশেষ করে এখানে দেখেন, এটা এই আপনি মোবাইল এটা ডাউনলোড করার পর আপনি যেটাই থাকবে B1.2 এইটাই রাখবেন। বিশেষ এটাই বেশি কাজ করে। যখন এটা কাজ না করে তখন আপনি উপরেরটাই দেবেন, কিন্তু এটাই কাজ করে বেশিরভাগ। কথা বুঝছেন? এই যে এটা ওকে। আচ্ছা, এরপর আপনার কি করতে হবে, এখানে দেখেন চেকিং টু receive call. আপনি কেউ ফোন করলো রিসিভ করবেন, ঝাঁকি দিয়ে রিসিভ করতে পারবেন। এবং কাটার জন্য চেকিং টু ডিসকানেক্ট কল, এটাতেও আপনি মার্ক করে রাখবেন। এই যে এটা মার্ক করে নেবেন, এই দুইটা, ঠিক আছে। এরপরে দেখেন এটা কি সেন্সার ভলিউম, না এটার দরকার নাই। আর এরপরে আপনি নিচে যান একটু, এখানে আপনার আরেকটা কাজ আছে। আরেকটা কাজ হলো আপনার এটা, এই দেখেন চেকিং ইনস্ট্যান্ট, এটা আপনি কতটুক দিয়ে রাখবেন, তার মানে আপনি যত কম দিবেন তত ঝাঁকাতে কম হবে, হালকা ঝাঁকিতে রিসিভ হয়ে যাবে। হয়তো আপনার পকেটে ছিল মোবাইলটা, কেউ কল দিচ্ছে, আপনি চলার পথে কিন্তু ওটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে। তো একটু বাড়তি রাখবেন, যেন আপনার হাতের ঝাঁকিটার যতটুকু প্রয়োজন হালকা একটু অতটুকু রাখলেই আপনার চলে। হ্যাঁ, এতটুকু রাখবেন, ঠিক আছে। এইটা আমি রাখছি যেমন এটা। এরপরে একটু বাড়তিও দিতে পারেন হালকা, ব্যাস 200 দরকার নেই, এতটুকু দিলেন। হ্যাঁ, দেওয়ার পরে ওকে করলেন। যত আপনি বেশি দিবেন তত আপনাকে বেশি ঝাঁকি দিতে হবে, কথা বুঝছেন? আর হালকা এই এতটুকু ব্যাস এনাফ।
এই এরপর ওকে করলেন। এটা দেখছেন তো আপনি কোথায় থেকে, এই যে এটা ওকে, চেকিং ইনস্ট্যান্টি ইন্টেন্সিটি, ওকে। আপনি এটা দেওয়ার পর একটু কম করেন, ওকে, ঠিক আছে, এতটুকুই কাজ। এরপরে যে আপনি উপরে দেখেন, আপনি এখান থেকে টেস্ট করতে পারবেন। এই যে এটা, এই যখন আমি এখানে চেকিং কলে দিছি, আমি একটা ঝাঁকি দিলাম, ঠিক আছে, দেখেন কলটা রিসিভ হয়ে গেছে। আবার যখন আমি একটু ঝাঁকি দিব কলটা কেটে যাবে, ব্যাস কেটে গেল। উপরে একদম উপরে কিন্তু সেন্সার বিট্রোল কল টেস্ট, উপরে এই কলটা, এতটুকুই কাজ। এরপর আপনি এখান থেকে চলে যাবেন, এরপর আপনি কলে যাবেন, কলে যেয়ে আপনি কাউকে টেস্ট করতে পারেন, কল করে কেউ আপনি কল দিলে অথবা আপনিও কল করে দেখতে পারেন। আপনি কাটার সময় ঝাঁকি দিয়ে কাটতে পারবেন। আবার কেউ রিসিভ ফোন দিলেও আপনি ঝাঁকি দিয়া সেটা রিসিভ করতে পারেন। আপনি যত ওখানে কম দিবেন, যেখানে এই যে এটা যত কম দিবেন তত আপনার ঝাঁকি কম দিতে হবে, ঠিক আছে, আর বেশি দিবেন ঝাঁকি বেশি দিতে হবে। এতটুকু কাজ। যাক, যেমন ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। এরপরও আপনি একটু আমার চ্যানেলটাকে থেকে একটু ঘুরে আসতে পারেন। দেখেন এখানে অনেকগুলো ভিডিও আছে, হয়তো যে কোনো একটা আপনার ভালো লাগতে পারে, আপনার কাজে আসতে পারে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।